সমান হবে না। আমি 103 দেশ ঘুরে বলতেছি, আমি ঢাকার থেকে কিশোরগঞ্জ এসে বলতেছি না। এই জন্য আমার বয়ানের শুরুতে আছে, কথা উপর থেকে আসে, এখান থেকে আসে না। আমার এখানে কিচ্ছু নাই, কাটলে দেখবেন রক্ত ঝরে, আর কিচ্ছু নাই। কথা যা এখান থেকে বাহির হয়, ওইখান থেকে আসে, ওইখান থেকে। আল্লাহর হুকুম মানলে কথা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না। কপাল ভাগ্য খোলায় যেতে হবে, জীবনটা ছোট। শুরুতেই বলছি, জীবনটা ছোট, জীবনটা ছোট, ভাগ্য খোলায় যেতে হবে, নাইলে কিন্তু হিসাব দিতে হবে, হিসাব। এক নেয়ামতের হিসাব 50,000 বৎসরে আপনি মিলাইতে পারবেন না। কয় নেয়ামতের হিসাব? দৃষ্টি কয় নেয়ামত? কয়টা? ও যুবক, তুমি বলো, এই পর্যন্ত কতবার দেখছো? বলো, কতবার? মিলায় দাও, কতবার? অনেকবার বললে চলবে না, মিলায় দিতে হবে আল্লাহকে। কত জিনিস দেখছি, একটা নেয়ামত মিলায় দিতে হবে। লাতুসআলুন্না আনিন নাঈম। এই জন্যই কোরআন বলছে, ওয়াইন তাউদ্দু নি'মা, আমার একটা নেয়ামত তুই মিলায়া দিতে পারবি না। হুজুররা যদিও বলবে গণনা, আমি বলি মিলানো। একটা নেয়ামতের হিসাব 50,000 বৎসরে মিলায়া দিতে পারবা না। কতবার দেখছি, কি কি দেখছি, কয়টা ক্যামেরা দিয়া দেখি, কয়টা ক্যামেরা দিয়া, কয়টা, কয়টা?